আমি ফ্রি ফায়ার লাইভ করব বা আমি পাবজি লাইভ করব, GTA 5 live করব, আমাকে একটা পিসি বানায় দেন।
সেম বাজেটে দুইটা প্যাকেজ থাকবে, যার যেটা পছন্দ এখন
দুইটা প্যাকেজ থাকবে, যার যেটা পছন্দ হয়। 12400 এবং এই প্রসেসরটি যদি আপনি 5700 জির সাথে কম্পেয়ার করেন, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। বা এই যে 5700 জি দিয়েও কিন্তু খুব ভালো কাজই করা যায়। কেউ যদি মনে করে 4 র্যাম স্লটের মাদারবোর্ড নিব, তার জন্য এই মাদারবোর্ডটি একটি জাতীয় মাদারবোর্ড হলো Ryzen 5 7600 processor. এই প্রসেসরটিতে আপনারা 38 MB cache memory পেয়ে যাচ্ছেন। 5 সকেটে, সে কারণে কিন্তু দারুণ একটি র্যাম রেখেছে এটি অরাসের গিগাবাইটের MSI Pro 620ME। এখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মাদারবোর্ডটিতে। MSI ব্র্যান্ডের ক্যাসিং রাখা হয়েছে, ব্র্যান্ডের ক্যাসিং, অর্থাৎ কোনো কিছুতেই তার মানে কার্পণ্য করি না, চেঞ্জ হচ্ছে।
ব্র্যান্ডের ক্যাসিং।
সো দারুণ একটি ক্যাসিং, অর্থাৎ রিমোট আমার হাতে দেখছেন, রিমোট কন্ট্রোল সহ আসলে এটা। এখানে 1650 একটি graphics card, 4 GB graphics card DDR6, MSI ব্র্যান্ডের আরেকটি গ্রাফিক্স কার্ড 3060, যে গ্রাফিক্স কার্ডটির বর্তমান প্রাইস হলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি পিসি বিল্ডের ধামাকা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের হবে, বিগ বাজেটের ভিডিও, বিগ বাজেটের পিসি বিল্ড থাকবে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো আমাদের সামনে দর্শকদের জন্য যে পিসি বিল্ডগুলো থাকবে DDR5 build পর্যন্ত থাকবে আজকে।
আসলে আমরা যেটি দেখি যে অনেক সময় ইউটিউবে ঘোরাঘুরি করলে দেখা যায় 10,000 টাকাতেও Gaming PC পাওয়া যায়, বাস্তবতা কিন্তু তা না।
রাইট, হুম হুম
এই জন্য অনেকে হয়তোবা আমাদেরকেও হোয়াটসঅ্যাপ করে, ভাই আমার বাজেট 10 থেকে 11,000 টাকা, আমি ফ্রি ফায়ার লাইভ করব বা আমি পাবজি লাইভ করব, GTA 5 live করবো, আমাকে একটা পিসি বানায় দেন। দেখেন এখানে যে আমার হাতে গ্রাফিক্স কার্ডটি আছে, গ্রাফিক্স কার্ডটির প্রাইস অ্যারাউন্ড 19,000 টাকা প্লাস।
রাইট, 4 GB
এখন যারা এই ধরনের কাজ করে তাদের জন্য গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য গ্রাফিক্স কার্ড তো ইনিশিয়াল প্রয়োজন হয়ই, আর বাজেট 60 থেকে 70 হাজার টাকা হয়ে যায়।
জি,
বাট এটা আমাদেরও অনেক সময় মিস্টেক হয়ে যায় যে আমরা অনেক সময় বলে থাকি 10-12 হাজার টাকায় Gaming PC, বাট যেটা প্রপার Gaming PC সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি।
হুম হুম ঠিক আছে, একদম প্রফেশনাল পিসি বিল্ড থাকবে।
একদম প্রফেশনাল, এবং এই পিসিগুলো নিয়ে আপনারা ভবিষ্যতে কিছু আপডেট করা লাগবে চিন্তা করতে হবে না, এখনই নেবেন এবং এখনই অন্তত 3-4 বছরের মধ্যে আর আপডেটের প্রয়োজন হবে না বলে আশা করছি।
রাইট, ঠিক আছে। এছাড়া আপনি আজকে বলেছেন যে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস এসেনশিয়াল, যেগুলো আমরা কম্পিউটার ইউজের ক্ষেত্রে প্রয়োজন হয় আমাদের সবার, কি কি থাকবে?
এখানে ইউপিএস আছে এবং মনিটর আছে।
হুম হুম
যেহেতু আমরা প্যাকেজগুলো মনিটর ছাড়া করছি, সেহেতু আমরা চেষ্টা করেছি যে আমাদের কাছে যেই ফেভারিট মনিটরগুলো আছে, যেগুলো প্রাইসটি কম, সার্ভিস ভালো, সেগুলো আমরা আসলে আজকের ভিডিওতে অ্যাড করব।
আর সামনে কিছু ফেমাস গ্রাফিক্স কার্ড আছে,
আর আপনারা তো জানেন যে গ্রাফিক্স কার্ডগুলোর দাম 48-50 হাজার টাকা ছিল, বাট আমরা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু গ্রাফিক্স কার্ডগুলো আমরা একদম স্পেশাল প্রাইসে থ্রো করব
সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট হবে, ভালো প্রাইস থাকবে, ভালো ভিডিও হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন অবশ্যই ভিডিওতে।
ঠিক আছে, প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে আমরা এই সাইডে যদি আসি, আমাদের মধ্যে আসলে পিসি বিল্ডার কমিউনিটিতে ইন্টেল এবং AMD নিয়ে কিন্তু একটি ব্যাটেল চলে,
অনেকে ইন্টেল লাভার, অনেকে AMD লাভার, রাইট।
AMD লাভার। এখন একটা সময় ছিল কি ইন্টেলের কোর i5 12 gen প্রসেসরের প্রাইস ছিল প্রায় 21-22 হাজার টাকা।
হ্যাঁ,
আবার সেই সময় রাইজেন 5700 জির প্রাইস 18 থেকে 19-এর মধ্যে চলাফেরা করছিল। সে কারণে দেখা যাচ্ছিল যে আমরা এই যে 5700 জির সাথে ইন্টেল কোর i5 12 জেনারেশনের প্রাইসটি ঠিক ম্যাচিং করতে পারছিলাম না।
রাইট,
বাট আজকে এমন একটি ভিডিও আমাদের করার সুযোগ হয়েছে যেখানে 5700 জি পিসি নিলেও 36,600 টাকা এবং i5 12 gen পিসি নিলেও 36,600 টাকা,
মানে সেম বাজেটে দুইটা প্যাকেজ থাকবে, যার যেটা পছন্দ এখন।
দুইটা প্যাকেজ থাকবে, যার যেটা পছন্দ হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি, যে আমি দুইটি প্যাকেজেই 8 জিবি ক্যাপাসিটি র্যাম রেখেছি, দুইটি প্যাকেজে 256 জিবি ক্যাপাসিটির এনভিএমই রেখেছি।
ওকে,
অর্থাৎ কোনো জায়গায় কোনো কার্পণ্য করা হয়নি যে এখানে ভাই একটু কোয়ালিটি বেশি আছে, এখানে একটু কোয়ালিটি কম আছে, তা না। প্রথমত আমি যে কথাটি বলতে চাই যে পারফরমেন্সের দিক থেকে যদি আপনি বিবেচনা করেন তাহলে ইন্টেল কোর i5 12 জেনটি আপনি নিতে পারেন।
ঠিক আছে।
কারণগুলো আমি একটু দেখাচ্ছি, একটু যদি ক্লোজলি দেখান দেখবেন এখানে পিসিআই এক্সপ্রেস স্লট আছে 4.0, Gen 4 supported.
Gen 4 supported SSD.
আমরা আরেকটু সময় নিচ্ছি, আসলে ভিডিওটি করার উদ্দেশ্য যেন আপনারা বুঝতে পারেন। দেখেন মাত্র 19,000 টাকা প্লাস গ্রাফিক্স কার্ড, এই গ্রাফিক্স কার্ডটিও কিন্তু জেন 4 এর একটি গ্রাফিক্স কার্ড।
ওকে,
অর্থাৎ আপনি যদি এখন লেটেস্ট মাদারবোর্ড না নেন তাহলে পরবর্তীতে দেখা যাবে যে আপনি এই লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো অ্যাড করতে পারবেন না, তখন আপনি ঝামেলায় পড়ে যাবেন।
রাইট।
যেমনটি আমরা এই মাদারবোর্ডে যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু বর্তমান সময়ে যেটি 5700 জি বলেন বা 5600 জি বলেন, MSI Pro VDH Max official মাদারবোর্ডে খুবই তুমুল জনপ্রিয় মাদারবোর্ড।
এইটা কিন্তু 4টা র্যামের স্লটের।
চারটা র্যাম স্লট আছে, এখানে তিনটি ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই। অর্থাৎ কেউ যদি মনে করে তিনটা মনিটর এখানে কানেক্ট করবে, করতে পারবে।
ঠিক আছে,
আচ্ছা, এই মাদারবোর্ডটাই হলো পিসিআই এক্সপ্রেস স্লট হলো 3.0। অর্থাৎ এই মাদারবোর্ডে যদি আপনি 4.0-র গ্রাফিক্স কার্ডগুলো লাগান, যেগুলো এক্সপেন্সিভ 18, 19, 20 হাজার টাকা, তখন দেখা যাবে ঠিক মতো এখানে সার্ভিসটা আপনি পাবেন না।
রাইট,
তো সেই কারণে আমি বলছি যদি আপনি ইন্টেল লাভার নাও হয়ে থাকেন, চেষ্টা করবেন অন্তত জেন 4 মাদারবোর্ডটা প্রথমের দিকে ইউজ করতে, তাহলে পরবর্তীতে আপনি সার্ভিসটি ভালো পাবেন। সেই কারণে আমরা আসলে প্রিফার করি যে আপনি 12 জেনে থাকেন, অন্তত 12 জেন i3 12 gen হলেও আপনি লেটেস্ট জেনারেশনের সাথে থাকতে পারবেন।
ওকে,
তো মাদারবোর্ডটি অফিসিয়াল আনঅফিসিয়াল মার্কেটে সবই আছে। আমরা এখানে MSI Pro 610 MEDDR4 মাদারবোর্ডটি রেখেছি, এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড।
ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি 3 বছর এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি জেন 4 এনভিএমইও লাগাতে পারবেন, লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন।
ওয়ারেন্টি 3 বছর। ঠিক আছে,
এখানে 12 জেন প্রসেসর আছে 12400, এবং এই প্রসেসরটি যদি আপনি 5700 জির সাথে কম্পেয়ার করেন তাহলে প্রায় 10% বেশি পারফরমেন্স দিয়ে থাকে।
12400।
কারণটি হলো আপনি 5700 জির সাথে চাইলেও কিন্তু জেন 4 এর এনভিএমই লাগাইলেও কাজ হবে না। আবার 5700 জির সাথে দেখা যাবে যে আপনি গ্রাফিক্স কার্ড, যেগুলো DDR6 graphics কার্ডগুলো, সেগুলো ভালো কাজ করবে না, তখন মাদারবোর্ড প্রসেসর একসাথে চেঞ্জের প্রয়োজন হতে পারে।
ঠিক আছে,
আর যদি মনে করেন প্লাগ অ্যান্ড প্লে, আমার নেক্সট আপডেটের আর কোনো চিন্তা নাই, তাহলে আপনি 5700 জি নিতে পারেন, কারণ 5700 জিতে যে গ্রাফিক্স আছে প্রসেসরের সাথে সেটি আবার ইন্টেল কোর i5 12 জেনের চাইতে বেশি।
ওকে,
সে কারণে আমি এখানে 12400 এই প্রসেসরটি রেখেছি। প্রসেসরটির প্রাইস কিন্তু আবার যে কোনো সময় আপ হয়ে যেতে পারে। সো আপনারা চেষ্টা করবেন যে একটু ফাস্ট নিতে, অন্তত 7 দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রাইসটার আপডেট হওয়ার সম্ভাবনা নেই।
কম বেশি হচ্ছে। ওকে,
এখানে ওসিপিসি ব্র্যান্ডের একটি এনভিএমই রাখা হয়েছে 256 জিবি, 5 বছরের ওয়ারেন্টি, এবং এটা একটি American brand, read write speed খুব ভালো।
5 বছর ওয়ারেন্টি।
আমি সেম ব্র্যান্ডের 512 জিবি এনভিএমই ইউজ করতেছি আমার নিজের ডেস্কটপে।
ঠিক আছে,
আর কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি র্যাম রাখা হয়েছে 3200 মেগাহার্জের, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে।
ঠিক আছে, 3200 মেগাহার্টজ
আর 3200 মেগাহার্জ। আর যে ক্যাসিংটি আপনারা দেখছেন, এই ক্যাসিংটি তো ভিডিওতে না রাখলে হয়তো বা মিস্ট্রি বক্স আপনারা ভিডিও তাহলে ভিডিওই দেখবে না অনেকেই, যে ভাই মিস্ট্রি বক্স নাই ভিডিও দেখবো না।
মিস্ট্রি বক্স, মানে সবার পছন্দের,
সো আমরা আসলে চেষ্টা করি আপনাদের পছন্দের অন্তত কিছু কিছু জিনিস ভিডিওতে রাখতে, কারণ ক্যাসিং এমন একটা জিনিস, এর উপরে পারফরমেন্স ডিপেন্ড করে না, পারফরমেন্স ডিপেন্ড করে এই চারটা প্রোডাক্টের উপর, আর বাকিগুলোর উপর করে না।
রাইট।
পাওয়ার সাপ্লাইয়ের উপরেও করে, পাওয়ার সাপ্লাই এখানে আছে প্যাকেজে,
তারপরে কিন্তু এটা একটা পছন্দের জিনিস,
পছন্দের জিনিস, কারণ এক একজন এক এক ধরনের ক্যাসিং পছন্দ করে। অনেক সময় আমরা দেখেছি 50,000 টাকায় 10 থেকে 12,000 টাকার ক্যাসিং পছন্দ করে রেখেছে।
রাইট।
নেক্সট প্যাকেজ যেটি করছি, আমি এই মাদারবোর্ডটি নিয়ে বলছি, যদি আপনার AMD দিয়ে করতে চান এবং ইন ফিউচারে আর কোনো আপডেটের তেমন ইচ্ছা নাই, বা এই যে 5700 জি দিয়েও কিন্তু খুব ভালো কাজই করা যায়, অর্থাৎ যারা 4K editing এর ভিডিও করতে চান বা গ্রাফিক্স কার্ড ছাড়া যদি আপনি কাজ কন্টিনিউ করতে চান, ভালো গেমস খেলতে চান, পারবেন।
অবশ্যই ভালো গেম খেলতে চান,
সেক্ষেত্রে গ্রাফিক্সটাও বেশি আছে, 5700 জি প্রসেসরের সাথে প্রায় 2 জিবির মতো গ্রাফিক্স থাকে,
প্লাস 8 কোর 16 থ্রেড,
8 কোর 16 থ্রেড আছে। আর ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি আপনারা দেখছেন, দারুণ একটি মাদারবোর্ড, আমি
5700 জির সাথে পারফেক্ট ম্যাচিং।
পারফেক্ট ম্যাচিং। এবং এই মাদারবোর্ডটি বলতে পারেন, কেউ যদি মনে করে 4 র্যাম স্লটের মাদারবোর্ড নিব, তার জন্য এই মাদারবোর্ডটি একটি জাতীয় মাদারবোর্ড,
আর এটা display output VGA HDMI।
HDMI। So তিনটি আছে, আর অফিসিয়াল মাদারবোর্ড হওয়ার কারণে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
Okay ওকে,
এটা কিন্তু যে কোনো সময় প্রাইস আপ হয়ে যেতে পারে মাদারবোর্ডটির প্রাইস না, কারণ আমি একটু এটাও জানিয়ে রাখছি যে অনেকে দেখা যায় যে 2 মাস বা 3 মাস পরে এসে বলে ভাই এই প্যাকেজটি লাগবে, তখন কিন্তু প্রাইসটা চেঞ্জ হয়।
কম বেশি হয় আর কি প্রাইস।
আর সে কারণে আপনি আমাদের সাথে কানেক্ট হতে পারেন হোয়াটসঅ্যাপে 01759546431, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হলে কিন্তু আমরা আপনাকে ইনফরমেশনগুলো দিতে পারবো, লেটেস্ট ইনফরমেশন। বা আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে নক করতে পারেন, ওয়েবসাইটের ঠিকানা www.celltech.com.bd, বা গুগলে সেলটেক লিখে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে 5700 জি প্রসেসরেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, হ্যাঁ, বক্স প্রসেসর, মাদারবোর্ডেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
Box processor, okay done.
এখানে আমরা KM600 ultra NVMe রেখেছি, যেখানে 256 জিবি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এনভিএমইতে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই এনভিএমই রিড রাইট স্পিড 3300 বাই 3000, অর্থাৎ অনেক ভালো রিড রাইট স্পিড দিয়েছে।
256 জিবি এসএসডির সাথে, ওকে,
এবং সেম কিংসম্যান ব্র্যান্ডের এখানে কিন্তু একটি র্যাম রাখা হয়েছে, product life time warranty এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
life time warranty, made in তাইওয়ানের প্রোডাক্ট।
এবং যে ক্যাসিংটি আছে, জোস একটি ক্যাসিং পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে পাওয়ার সাপ্লাই আছে 650 ওয়াটের এবং এখানে পাওয়ার সাপ্লাই 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। চাইলে ক্যাসিং এর ফ্যানগুলো কিন্তু চেঞ্জ করা যায়। সো আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারবেন।
আচ্ছা, এইটাও 36,800 টাকা।
36,600 টাকা, অর্থাৎ দুইটা প্যাকেজই সমান করেছি যেন কেউ রাগ না করে।
আচ্ছা, যারা ইন্টেল লাভার আছে, AMD লাভার আছে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে যাবেন। তারপরের প্যাকেজে যাই ভাইয়া।
এরপরের প্যাকেজটি পড়েছে 48,000 টাকা। আমি বলেছি যে আজকে প্রফেশনাল কাজের জন্য প্রফেশনাল বিল্ড হবে ইনশাআল্লাহ।
আর এই বিলটা তো সর্বোচ্চ আপডেট বলা যায়।
সর্বোচ্চ আপডেট, এর উপরেও আপডেট আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিউয়ার্স, এখানে একটু দেখতে পারেন, এটি হলো Ryzen 5 7600 processor. এই প্রসেসরটিতে আপনারা 38 MB cache memory পেয়ে যাচ্ছেন, স্পিড পাচ্ছেন 5.1 গিগাহার্টজ পর্যন্ত, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণ একটি প্রসেসর এবং এই প্রসেসরটির সাথে অবশ্যই আপনাকে DDR5 RAM ব্যবহার করতে হবে।
প্লাস M5 সকেটের।
AM5 সকেটে, সে কারণে কিন্তু দারুণ একটি র্যাম রেখেছে। এটি অরাসের গিগাবাইটের। এখানে 16 জিবি র্যাম পাওয়া যাবে 6000 মেগাহার্জের, product life time replacement warranty এবং অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে সাজিয়েছি।
6000 megahertz.
স্মার্টের আপনারা লোগো দেখতে পাচ্ছেন এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে।
ওকে,
মাদারবোর্ডটিও কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড। অফিসিয়াল মাদারবোর্ডের মধ্যে এখানে মডেলটি হলো 620ME, MSI Pro 620ME। এখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মাদারবোর্ডটিতে এবং অবশ্যই এখানে DDR5 RAM চলবে আর Gen 4 NVMe তো চলবেই। আবার গ্রাফিক্স কার্ডগুলো লেটেস্টগুলো সাপোর্ট করবে।
জি,
আপনি চাইলে এখানে 40-50 হাজার টাকার গ্রাফিক্স কার্ডও লাগাতে পারেন। সে কারণে Gen 4 NVMe রেখেছি এবং Gen 4 NVMe রাখার সুযোগটা কেন আমি মিস করব? দারুণ একটি কিন্তু NVMe। আর আরেকটি বিষয় বলছি যে এখানে কিন্তু MSI ব্র্যান্ডের ক্যাসিং রাখা হয়েছে, ব্র্যান্ডের ক্যাসিং, অর্থাৎ কোনো কিছুতেই তার মানে কার্পণ্য করি নাই।
টিমের ব্র্যান্ডের ক্যাসিং,
48,000 টাকা একদম পাই টু পাই হিসাব করে করেছি। যাদের বাজেট 50-এর নিচে তাদের জন্য one of the best configuration.
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে,
একদম মাদারবোর্ডে 3 বছর, প্রসেসরে 3 বছর, র্যামে প্রোডাক্ট লাইফ টাইম, এনভিএমইতে 5 বছর, ক্যাসিং এ তো ওয়ারেন্টি থাকে না,
মানে MSI ব্র্যান্ডের, আর তো কিছু বলতে হয় না।
আর কিছু বলতে হয় না। এবং থার্ড ওয়ান, যাদের বাজেট একটু কম আছে, মন খারাপ করার কিছু নেই, তাদের জন্য রেখেছি একদম রিমোট কন্ট্রোল পিসি।
আচ্ছা, চারটা ফ্যান কিন্তু রিমোটের সাহায্যে চলবে,
চাইলে রিমোটের মাধ্যমে, হ্যাঁ এই যে আমি রিমোটের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারছি, চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে।
সো দারুণ একটি ক্যাসিং, অর্থাৎ রিমোট আমার হাতে দেখছেন, রিমোট কন্ট্রোল সহ আসলে এটা রাখা হয়েছে এবং চাইলে কিন্তু অফ করে রাখা যায়, কন্ট্রোলার সহ একটি ক্যাসিং।
ঠিক আছে,
ভিউয়ার্স, এই প্যাকেজটা আমরা 23,000 টাকা করেছি, কারণ আমরা একটি প্যাকেজ একটু মিড রেঞ্জে রাখতে চেয়েছি, সে কারণে এটি 23,000 টাকা। Ryzen 3 3200G processor রাখা হয়েছে, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মাদারবোর্ড বলতে পারেন এটাও অল্প বাজেটের মধ্যে একটি জনপ্রিয় motherboard, B45 Official motherboard.
plus official.
Official ছাড়া আমরা আসলে করি না। B450M Pro Max, এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু অ্যারাউন্ড 7,800 টাকা মতো।
3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রসেসরে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এসএসডিতে কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে,
128 জিবি ক্যাপাসিটি এবং ওসিপিসি ব্র্যান্ডের কিন্তু 8 জিবি র্যাম রাখা হয়েছে, যেখানে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। ক্যাসিংটি কিন্তু ARGB casing, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এই ছিল 23,000 টাকার একটি প্যাকেজ।
অভো ব্র্যান্ডের।
ভিডিওটি অনেকে ধৈর্য ধারণ করে দেখছেন, আমিও চেষ্টা করছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার, আরেকটু কষ্ট করেন, আরো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
ভাইয়া, গ্রাফিক্স কার্ডের প্রাইসগুলো একটু বলে দিবেন প্লিজ।
গ্রাফিক্স কার্ড যারা আসলে ইতিমধ্যে পিসি বিল্ড করেছেন, গ্রাফিক্স কার্ড দরকার, তারা নিতে পারেন বা নতুন পিসিতেও গ্রাফিক্স কার্ড নিতে পারেন। এখানে যে গ্রাফিক্স কার্ডটি এমএসআই এর ভেন্টাস XS, এখানে OC V3 মডেলের, এখানে 1650 একটি graphics card, 4 GB graphics card DDR6, যার প্রাইস পড়বে অনলি 19,000 টাকা।
1650 অফিসিয়াল প্রোডাক্ট,
অফিসিয়াল প্রোডাক্ট, একদম অফিসিয়াল লোগো দেওয়া আছে, অফিসিয়াল।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ জি।
ওকে,
আর আরেকটি গ্রাফিক্স কার্ড আছে, সেটি হলো এমএসআই ব্র্যান্ডের আরেকটি গ্রাফিক্স কার্ড 3060, যে গ্রাফিক্স কার্ডটির বর্তমান প্রাইস হলো অ্যারাউন্ড 40,000 টাকার মতো, বাট আমরা অফারে এই গ্রাফিক্স কার্ডটি আপনাকে দিচ্ছি 39,200 টাকা।
এটা কিন্তু 3060 12 জিবি, মানে 12 জিবি।
হ্যাঁ, 12 জিবি গ্রাফিক্স কার্ড।
ভাইয়া, আমি কিন্তু যখন কিনেছি এটার প্রাইস ছিল 48,500 টাকা, সেই জায়গায় 39,000 টাকা।
অনেকে ইউপিএস এর প্রয়োজনটা আসলে ফিল করতে পারে না। আসলে দেখা যায় যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও এডিট করতে করতে কারেন্ট যদি চলে যায়, প্রজেক্ট শেষ, আবার নতুনভাবে শুরু করতে হবে।
প্রজেক্টটাই শেষ।
সে কারণে আপনাদের প্রয়োজন, যারা পিসি বিল্ড করছেন এবং ইম্পর্টেন্ট কিছু কাজের সাথে নিজেকে সংযুক্ত রেখেছেন, অবশ্যই একটি ইউপিএস আপনারা করে কিনে নেবেন। 3100 থেকে 2000 টাকা, 3100 থেকে 3200 বাজেট করলে কিন্তু ইউপিএস হয়ে যায়। এখানে অ্যাপোলো ব্র্যান্ড এবং পিসি পাওয়ার ব্র্যান্ড দুইটি খুবই জনপ্রিয় ব্র্যান্ডের ইউপিএস রেখেছি, 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র 3200 টাকা।
ওকে,
ভিউয়ার্স, এখানে যে মনিটরটি রেখেছি, অনেকে ছোট মনিটর চাই, 17 ইঞ্চি এই মনিটরটি প্রাইস খুবই কম বাজেট, মাত্র 3100 টাকা কিন্তু মনিটরটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবে।
17 ইঞ্চি, খুবই কম বাজেটে, নতুন মনিটর, 1 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
আর 22 ইঞ্চের মধ্যে অনেকে মনে করে হোয়াইট কালারের মনিটর প্রয়োজন, তাদের জন্য অ্যাটলাসের 22 ইঞ্চি হোয়াইট কালারের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মনিটরটি পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, একদম frameless monitor, white colour.
অ্যাটলাস বর্ডারলেস, এটা white colour, ঠিক আছে, কম বাজেটে বেস্ট মনিটর।
আর কম বাজেটে বেস্ট মনিটর, 3 বছরের ওয়ারেন্টি সহ আরেকটি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন পিসি M22GW, যে মনিটরটি ফ্ল্যাট প্রাইস 9100 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
পিসি পাওয়ার, প্রত্যেকটাই অফিসিয়াল মনিটর,
অফিসিয়াল মনিটর এবং অ্যাটলাসের 22 ইঞ্চি মনিটর যাদের বাজেট একটু কম 5500 টাকা, তারা কিন্তু এই মনিটরটি নিতে পারে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
কম, ঠিক আছে।
আর এমএসআই এর এই মনিটরটি আমরা 7 দিনের অফারে দিচ্ছি মাত্র 9400 টাকা, 10,200 টাকা এমআরপি প্রাইস। ভিডিও দেখে আসলে আমরা 9400 টাকা করবো 7 দিনের জন্য,
ভিডিও আপলোড করার পরে ডেট থেকে 7 দিন পর্যন্ত।
7 দিন।
ওকে,
আর ভ্যালুটপের আরেকটি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন S22 IFR 100W, এটি হোয়াইট কালারের ভ্যালুটপ মনিটর। এটাও ভিডিও দেখে যদি 7 দিনের মধ্যে আসেন 100 হার্টজ আইপিএস প্যানেল, মাত্র মাত্র 8900 টাকা আপনাদের জন্য করে দেবো, যেটা মার্কেট প্রাইস 9700 টাকা।
এটা তো 100 হার্টজ, 8900 টাকা। ঠিক আছে, তো আজকের ভিডিওটা তো অনেক বেশি স্পেশাল ছিল, যারা চাচ্ছে আপনার শপে আসবে, মেহেদী ভাইয়ের সাথে দেখা করে পিসি বিল্ড করবে, তাদের জন্য শপের লোকেশন প্লাস যারা আসবে না ঢাকার বাইরে থেকে নিবে তাদের জন্য বলে দিবেন প্রসেসটা।
আর আমাদের শপের Location New Elephant Road, Subastu Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। আর যদি কেউ মনে করে অনলাইনে অর্ডার করবে, 2040 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করার ব্যবস্থা করব।
আর শপটা তো একদম মানে রানিং লিফটের সাথেই, একদম ফ্রন্টে।
লিফট থেকে বের হলেই অনেকে বলে ভাই দোকান নাম্বার কত, আমি বলেছি ভাই লিফটের সাথে উঠবেন এবং বের হবেন, দেখবেন সেলটেক।
মেহেদী ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আজকের ভিডিওটা স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।